দেহের শরীরের বিভিন্ন অংশ হিউম্যান বডি পার্টস হেড এই যে এল হেড হেড মানে মাথা হেয়ার এই যে আর হেয়ার হেয়ার মানে চুল আই ই ওয়াই আই আই মানে চোখ নোজ এন ও এস ই নোজ নোজ মানে নাক লিপ এল আই পি লিপ লিপ মানে ঠোঁট ফেস এফ এস সি ফেস ফেস মানে মুখমণ্ডল এয়ার ই এ আর এয়ার এয়ার মানে কান টিথ টি ডব্লিউ টি এইচ টিথ টিথ মানে দাঁত নেক এন এ সি কে নেক নেক মানে ঘাড় শোল্ডার এস এইচ ও ইউ এল ডি ই আর শোল্ডার শোল্ডার মানে কাঁধ ব্যাক বি এ সি কে ব্যাক ব্যাক মানে পিঠ আর্ম এ আর এম আর আর মানে বাহু হিপ এইচ আই পি হিপ হিপ মানে কোমর হ্যান্ড এইচ এএন ডি হ্যান্ড হ্যান্ড মানে হাত রেস্ট ডাব্লু আর আইএসটি রেস্ট রেস্ট মানে পবজি ফিঙ্গার এফ আই এন জিই আর ফিঙ্গার ফিঙ্গার মানে হাতের আঙুল নেল এন এআইএল নেল নেল মানে নখ লেগ এল জি লেগ লেগ মানে পা হেল এইচ ডবল ই এল হেল হেল মানে গোড়ালি ফুট এফ ডবল টি ফুট ফুট মানে পদতল মানব দেহের শরীরের বিভিন্ন অংশ হিউম্যান বডি পার্টস হেড এইচ ই হেড হেড মানে মাথা হেয়ার এইচ এ আই আর হেয়ার হেয়ার মানে চুল आई वाइ आई माने चोक नोज एस ई -E, नोज नोज माने नाक, लिप एल आई पी लिप लिप माने ठोट फेस एफ ए फेस फेस माने मुखमंडल एआर इ आर, आर माने कान टीथ टी, टी दांत नेक एन मान सी के नेक মানে ঘাড় শোল্ডার এস এইচ ও ই আর শোল্ডার সোল্ডার মানে কাঁত ব্যাক বি এ সি কে ব্যাক ব্যাক মানে এ আর এম আর মানে বাহু হিপ এইচ আই পি হিপ হিপ মানে কোমর হ্যান্ড এইচ এ এন ডি হ্যান্ড হ্যান্ড মানে হাত রিস্ট ডবলুআ আর টি রেস্ট রেস্ট মানে কবজি ফিঙ্গার এফ আই এন ই আর ফিঙ্গার ফিঙ্গার মানে হাতের আঙুল নেল এন এ আই এল নেল নেল মানে নখ লেগ এল ই জি লেগ লেগ মানে পা হেল এইচ ডবল এল হেল হেল মানে গোড়ালি ফুট এফ ডবল টি ফুট ফুট মানে পদতল